নমস্কার, আমি Shrihan Banerjee. আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই তিনটি এমন শব্দ, তন্ত্র, মন্ত্র এবং যন্ত্র, যেগুলিকে আমরা অনেক সময় ঠাট্টার ছলে ব্যবহার করি, কারণ আমাদের অনেকেই এই শব্দের সত্য অর্থ জানেন না। তাই আজ আমি এই শব্দগুলির প্রকৃত অর্থ আপনাদের বলবো। এই উপস্থাপনায় আমরা বিশ্লেষণ করব প্রতিটি শব্দের ধাতু ও সন্ধি অনুযায়ী প্রকৃত অর্থ, ব্যবহার ও প্রয়োগ এবং উদাহরণ। এই তিন তত্ত্ব নিয়ে আজ আমরা জানব, যা যুগে যুগে সাধক, যোগী, তপস্বী ও জ্ঞানীদের দ্বারা অনুশীলিত। চলুন তাদের পথেই আজ আমরা এক পা এগোই, নতুন দৃষ্টিতে, প্রাচীন ভিত্তিতে। তাহলে শুরু করা যাক তন্ত্রের অর্থ দিয়ে। তন্ত্রের ধাতু বিশ্লেষণ করলে আমরা জানতে পারি তন যুক্ত ত্র হল তন্ত্র। তন মানে বিস্তার করা, প্রসারণ কিংবা শরীর, এবং ত্র মানে ত্রাণ, রক্ষা কিংবা উপায়। অর্থাৎ তন্ত্র হলো এমন একটি পদ্ধতি যা বিস্তারে সাহায্য করে ও রক্ষাও করে। শরীর, চেতনা ও শক্তির বিকাশ ঘটাতে তন্ত্র অনিবার্য। তন্ত্র মানে শুধুই কোনো গোপন বিদ্যা বা জাদুবিদ্যা নয়। তন্ত্র হলো দেহের পরিশোধন পদ্ধতি। এটি সেই উপায় যা শরীরকে একটি যোগ্য পাত্রে রূপান্তরিত করে, যাতে চেতনা, শক্তি ও জ্ঞান প্রবাহিত হতে পারে। তন্ত্রকে ইংরেজিতে বোঝাতে গেলে বলতে হবে, তন্ত্র হলো প্রসেস, সাধনার নিয়মিত পদ্ধতি, যার মাধ্যমে আমরা শরীরকে প্রস্তুত করি বাহ্যিক আচার, অনুশাসন, নিয়ম, মুদ্রা, ধ্যান, নিঃশ্বাস চর্চা প্রভৃতির সাহায্যে। তন্ত্র ছাড়া সাধনা স্থায়ী হয় না, যেমন স্থির দেহ ছাড়া শান্ত চিত্ত সম্ভব নয়। অর্থাৎ তন্ত্র হল শারীরিক পূজা, যা দিয়ে আমরা পরব্রহ্মের সাথে মিলিত হতে পারি।
এবার আসি মন্ত্রতে। মন্ত্র শব্দের ধাতু বিশ্লেষণ করলে আমরা জানতে পারি মন যুক্ত ত্র হলো মন্ত্র। মন অর্থাৎ চেতনা, চিন্তা এবং ভাবনা, এবং ত্র অর্থ ত্রাণ, উপায় এবং রক্ষা। অর্থাৎ মন্ত্র হলো এমন একটি উপায় যা মনকে রক্ষা করে, চিন্তাকে শুদ্ধ করে এবং চেতনাকে উত্থিত করে। মন্ত্র হলো শব্দ, এটি ধ্বনির মাধ্যমে চেতনার জাগরণ ঘটায়। মন্ত্র মানসিক স্থিতি গঠনে সহায়ক, মনঃসংযোগ, ধ্যান ও অভ্যন্তরীণ পরিশোধনের উপায়। মন্ত্র ছাড়া মন নিয়ন্ত্রিত হয় না, যেমন অস্থির মন নিয়ে আত্মনুসন্ধান অসম্ভব। মন্ত্র হলো এমন একটি উপায় যা মনকে ত্রাণ দেয়, মনকে শান্ত করে। মন্ত্র হলো যা চেতনাকে ঈশ্বরের সাথে মিলিত করে। মন্ত্রের উদাহরণ হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র, ওম ধ্বনি, বীজ মন্ত্র যেমন হ্রিং, শ্রীং এবং নানান স্তোত্র ও শ্লোক। মন্ত্রই হলো মানসিক উপাসনা, অর্থাৎ জপ। ভগবানের নাম জপ দ্বারাই আমরা মোক্ষ লাভ করি। এবার আসি আমাদের তিন তত্ত্বের শেষ তত্ত্বে, যন্ত্রে। যন্ত্রর শব্দ বিশ্লেষণ করলে আমরা জানি যম, যার বাংলা উচ্চারণ যম, যুক্ত ত্র হল যন্ত্র। যম মানে নিয়ন্ত্রণ বা সংহতি এবং ত্র মানে ত্রাণ বা উপায়। যন্ত্র হলো এমন একটি উপায় বা উপকরণ যা বাহ্যিক সহায়তার মাধ্যমে অন্তর্জগতে স্থিতি ও নিয়ম প্রতিষ্ঠা করে। এটি আমাদের জীবন, সাধনা ও ধ্যানকে সংহত, নিয়ন্ত্রিত ও কেন্দ্রীভূত করে। যন্ত্র কেবল একটি বস্তু নয়, এটি হলো ধ্যান কেন্দ্র, মন ও চেতনাকে এক বিন্দুতে স্থির করে পরম তত্ত্বে অভিমুখী করার বাহ্যিক প্রতীক। সাধনার সময় যখন মন বিক্ষিপ্ত হয়, তখন যন্ত্রের উপরই মনকে স্থাপনা করে ধ্যানকে আরও গভীর করা যায়। মহাভারতে উল্লেখিত আছে, eklavya গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা না পেয়ে তার একটি মূর্তি তৈরি করে সেই মূর্তিকেই গুরুরূপে পূজা করেছিলেন। এই গুরুমূর্তি এক প্রকার যন্ত্র, কারণ এটি ছিল একলব্যের সাধনার ধ্যান কেন্দ্র। যন্ত্রের আরেক অর্থ হল সহায়তা করা বা সাপোর্ট করা। যেমন এক বৃদ্ধের যন্ত্র হল যষ্ঠী, এক শিক্ষার্থীর যন্ত্র হল পেন। ঠিক এইভাবেই এক সাধকের জন্য তার যন্ত্র হল শালগ্রাম শিলা, কালিকা যন্ত্র ইত্যাদি।
যন্ত্র হল একটি আধ্যাত্মিক মানচিত্র, যা সাধককে বাহ্যিক জগৎ থেকে অন্তর্জগতে পৌঁছে দেয়। যন্ত্রকে বুঝতে গেলে বুঝতে হবে যন্ত্রের অঙ্গগুলিকে, যথা বিন্দু, ঊর্ধ্বমুখী ত্রিকোণ, নিম্নমুখী ত্রিকোণ, পূর্ণ অথবা বৃত্ত এবং ভূপুর আর চারটি দ্বার। বিন্দু হল আকাশতত্ত্বের প্রতীক, সর্বব্যাপী পরম সত্তার প্রতীক। বিন্দুর অর্থ হল শিব ও শক্তির অথবা পুরুষ ও প্রকৃতির নিরাকার ঐক্য। ঊর্ধ্বমুখী ত্রিকোণ হল অগ্নিতত্ত্বের প্রতীক এবং শিবতত্ত্বের প্রতীক। নিম্নমুখী ত্রিকোণ হল জলতত্ত্বের প্রতীক ও শক্তিতত্ত্বের প্রতীক। বৃত্ত বা পূর্ণ হল পূর্ণতা ও চেতনার প্রতীক এবং বায়ুতত্ত্বের প্রতীক। ভূপুর হল পৃথিবী তত্ত্বের প্রতীক। ভূপুর হল স্থিতির প্রতীক। যন্ত্রের চারটি দ্বার হল মোক্ষের চারটি পথের প্রতীক। প্রতিটি যন্ত্রে থাকে একটি চতুর্মুখী ভূপুর। এই চার দ্বার হল চারটি যোগের পথ, যেগুলি সব মিশে যায় বিন্দুতে। প্রথম যোগ হল কর্মযোগ, নিষ্কাম কর্মের মাধ্যমে আত্ম উন্নয়ন। দ্বিতীয় যোগ হল ভক্তিযোগ, আনন্দিত হৃদয়ে ঈশ্বর প্রেম ও পূর্ণ আত্মসমর্পণ। তৃতীয় যোগ হল জ্ঞানযোগ, আত্মবিচার, শাস্ত্রচিন্তা ও তত্ত্বদর্শন। এবং চতুর্থ ও অন্তিম যোগ হল রাজযোগ, ধ্যান, নিয়ম, সংযমের মাধ্যমে মনকে শুদ্ধ করে চেতনাকে উত্থিত করা। যন্ত্রের অন্তিম লক্ষ্য হল বিন্দু। সব পথ, সব আকৃতি, সব সাধনা শেষে যন্ত্রের কেন্দ্রে থাকে বিন্দু, যা হলো মোক্ষ, যেখানে আত্মা ও পরমাত্মা পৃথক নয়, যেখানে সকলই মেশে পরব্রহ্মে। তাহলে আমরা জানলাম, তন্ত্র শরীরকে ত্রাণ দেয়, মন্ত্র মনকে শুদ্ধ করে এবং যন্ত্র চেতনাকে স্থির করে। এই তিন তত্ত্ব, তন্ত্র, মন্ত্র, যন্ত্র, শুধু শব্দের খেলা নয়, বরং সাধনার পথের তিনটি স্তম্ভ। দেহ, মন ও বাহ্যের ঐক্যই চেতনাকে পৌঁছে দেয় পরব্রহ্মের কাছে। শেষে আমার এক বিনীত অনুরোধ, মন্ত্র, তন্ত্র এবং যন্ত্র এই শব্দগুলি খেলার ছলে উচ্চারণ হলেও এদের শিকড় রয়েছে গভীর আধ্যাত্মিক জ্ঞানতত্ত্বে। এগুলো কেবল প্রাচীন ঐতিহ্যের অংশ নয়, এরা মানব চেতনার শুদ্ধিকরণে সহায়ক উপায়। বুঝে প্রয়োগ করলে এগুলো মন, শরীর আর আত্মাকে কেন্দ্রীভূত করতে সহায়তা করে। ধন্যবাদ এই জ্ঞান অভিযানে আমাদের সঙ্গে থাকার জন্য। আর হ্যাঁ, যদি কেউ বলে মন্ত্রতন্ত্র যন্ত্র দিয়ে কিছু হয় নাকি, তাদের শান্তভাবে বলবেন, হয় বই কি, ঠিকভাবে বোঝো, প্রয়োগ করো।
আর বলবেন, শ্রদ্ধা রেখো, এই শব্দগুলি উপহাসের নয়, উপলব্ধির। ধন্যবাদ ও প্রণাম। জগতে শান্তি হোক, চেতনায় জাগরণ হোক। জয় মা, জয় সনাতন ধর্ম। ডিসক্লেমার: এই ভিডিওটি কোনো অন্ধবিশ্বাস, কার্যকলাপ বা কালাজাদুর প্রচার নয়। এটি একটি জ্ঞানভিত্তিক উপস্থাপনা, তন্ত্র, মন্ত্র এবং যন্ত্র শব্দগুলির প্রকৃত আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যার জন্য নির্মিত। আমি শ্রদ্ধার সঙ্গে ভারতের প্রাচীন জ্ঞানের ধারাকে তুলে ধরতে চাই, বিকৃত সংস্কৃতি নয়। এই ভিডিওটির উদ্দেশ্য জ্ঞান ছড়ানো, বিকৃত ধারণা দূর করা এবং আসল অর্থটি উপলব্ধি করা।